আজ আমি তোমাদের ছোট্ট একটি গল্প বলে শোনাবো। আমার গল্পের নাম শ্যামার জয়। এক ছিল মেশো ও মাসি। তারা গানের স্কুল ও ছোট্ট একটি দোকান দিয়ে তাদের সংসার চালাতো। একদিন মেশো খুব সুন্দর করে সবাইকে গান শেখাচ্ছিল।
আমরা হব কোকিল, আমরা হব ময়না, বিশ্বটাকে জয় করব মোরা আয়না, করব মোরা আয়না।
তারা সবাই মেশোর গানটি মনোযোগ সহকারে শিখছিল। পরদিন হলদিয়া, শ্যামা, প্যাঁচা, নীলা সবাই এসে খুব খুব কথা বলছিল আর বলছিল সবাইকে ভালো করে গানটা শিখতে হবে। তখনই মেশো এসে বলল,
এই তোরা এত কথা বলছিস কেন রে? ঠিক হয়ে বস, এখনই ঠিক হয়ে বস।
সবাই বলল, হেই চুপ চুপ চুপ, সবাই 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 ঠিক হয়ে বস, নাহলে মেশো যে আমাদেরকে বকা দেবে। সবাই সারিবদ্ধভাবে বসে মেশোর সব কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনতে লাগলো। আর তখনই মেশো বলল,
এই শ্যামা, যা তো আমার জন্য এক কাপ চা নিয়ে আয় তো তোর মাসির দোকান থেকে।
শ্যামা চলল মেশোর জন্য চা আনতে, তবে চলল খুব আস্তে আস্তে। শ্যামা যেতে যেতে বলল,
আমি মেশোর সব কাজ করে দেই, তবু যে কেন আমার গানটা হচ্ছে না। আমার বুঝি এই জন্মে আর গানটাই শেখা হবে না। তবে আমাকে আরো আরো চেষ্টা করতে হবে। এবার আমাকে প্রথম হতেই হবে, এবার আমাকে প্রথম হতেই হবে। ও মাসি, মাসি, মেশোর জন্য এক কাপ চা দাও তো, এমনিতেই আমার অনেক দেরি হয়ে গেছে। ও মাসি, মাসি, এক্ষুনি চা নিয়ে যেতে হবে, দাও তাড়াতাড়ি। মেশো তো শুধু চাটুকুই খায়।
দাঁড়া বাছা, এত তাড়া দিচ্ছিস কেন? তুই যেমন তোর মেশো এমন। দিচ্ছি, দাঁড়া একটু দাঁড়া। শ্যামা চলল চা নিয়ে আর ভাবলো, হায় আল্লাহ, অনেক দেরি হয়ে গেছে, মেশো রাগ হয়ে আছে নিশ্চয়ই, আর সবাই নিশ্চয়ই চলে গেছে।
ও মা, সত্যি সত্যি সবাই চলে গেছে।
পরদিন মেশো শ্যামাকে গান গাইতে বলল, শ্যামা গান গাও তো।
আমরা হব কোকিল, আমরা হব ময়না, আমরা।
ও মা দেখো, মেশো হলদিয়া চিত পটাং। শোন শ্যামা, তোর আর গানের স্কুলে যেয়ে কোনো কাজ নেই। তোর মেশো বলেছে তোকে আর গান শিখাবে না, তোর দ্বারা আর গান হবে না, তুই বরং অন্য কাজ কর গিয়ে যা। বাছা, তোর অন্য কাজ করাই ঠিক, বুঝলি তুই? এদিকে শ্যামা মনের কষ্টে বহুদূর যেতে যেতে একটি বট গাছ দেখতে পেল। বট গাছের নিচে বসে কাঁদতে লাগলো।
আমার কি হবে? আমার গানটা তো হলো না, আমাকে কেউ ভালোবাসে না।
এদিকে শ্যামা নিচে আরেকজনের কণ্ঠে কান্নার আওয়াজ শুনতে পেল।
আমার কি হবে? গানের জন্য আমার জীবনটাও শেষ হয়ে গেল, আমার তো বিয়েটাই হলো না। আমার কি যে হবে, আমার কি যে হবে?
তখন শ্যামা বলল,
তোমার কি হয়েছে? তুমি তো দেখতে অনেক সুন্দর, তুমি কেন কাঁদছো? আমাকে বলো না তোমার দুঃখের কথা, তুমি কেন কাঁদছো বলো না মায়। এই হতচ্ছাড়া পাখি, যা এখান থেকে, তোকে তো দেখতে ভূতের দেশের পাখি মনে হচ্ছে। আমি কিন্তু তোকে খেয়ে ফেলবো। এমনিতেই আমার দুঃখে আমি বাঁচি না, তার মধ্যে এসেছে আমাকে বিরক্ত করতে। যা তুই আমি বিরক্ত করিস না। আর আমি দেখতে এত সুন্দর না, আমার আসল চেহারা যদি দেখিস তাহলে তো মরেই যাবি। দেখ আমার আসল চেহারা। ওরে বাবা রে, ওরে বাবা, এ আমি কি দেখছি? এবার তুই মর হতচ্ছাড়া, মরে যা তুই একবারে।
এদিকে কাঞ্চি পেতনি শ্যামার সব দুঃখের কথা শুনে নিল আর বলল,
শোন শ্যামা, তোকে আমি উপকার করতে পারবো। আমার মাসি বলেছে আমি শুধু অন্য জাতকেই গানের গলা দিতে পারবো, নিজের জন্য নয়। চল, তবে তুই একটা কথা, কখনোই গানের কথা কাউকে বলতে পারবি না, আর অনুষ্ঠান ছাড়া কখনো গাইতে পারবি না। ও মা, এদিকে উল্টো চলছে, মনে হচ্ছে আমি উল্টো চলছি। ওরে বাবা। শোন শ্যামা, আমার কথা ভালো করে শোন, চল তোর দেশে যাই। চলো আমার দেশে চলো। এতক্ষণ দেখো দেখো গানের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি গানের গলা দাও, আমি যে গান গাই। দাও দাও কাঞ্চি মাসি।
আর এইদিকে দলে দলে সব পাখিরা আসতে শুরু করে দিল অনুষ্ঠান দেখার জন্য। অনেক দূর দূরান্ত থেকে অনেক সুন্দর সুন্দর পাখি আসলো হলদিয়ার গান শুনতে। আর সব পাখিরা ভাবলো হলদিয়া এবার প্রথম হবে, আর কেউ হবে না। কিন্তু দুঃখের কথা কি বন্ধুরা জানো, ওই দিন শ্যামার গান শুনে হলদিয়া যে বেহুশ হয়ে গিয়ে অসুস্থ হয়ে পড়লো। আর মেশো বলল, এবার তোদের মধ্যে থেকেই কাউকে প্রথম হতে হবে। আর শ্যামা যখন স্টেজে আসলো গান গাইতে, সবাই বলল, না না না, আমরা কেউ তোর গান শুনবো না শ্যামা, তুই যদি গান গাস আমরা সবাই চলে যাব। কিন্তু শ্যামা কাঁদলেও ও কিন্তু নাছোড় বান্দা, ও কিন্তু গান গাইলো আর সব পাখিরা ওর সাথে নাচতে শুরু করে দিল। আর শ্যামা গাইলো, আমরা হব কোকিল, আমরা হব ময়না, আমরা করব জয়, আয়না সবাই আয়না, আয়না সবাই আয়না আয়না। এদিকে শ্যামার দোয়ায় আল্লাহর রহমতে কাঞ্চি পেতনিরও একজন ভালো ভূতের সাথে বিয়ে হয়ে গেল বন্ধুরা।
আমার এই ছোট্ট গল্পটি কেমন লেগেছে বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আমার এই চ্যানেলটিতে যদি তোমরা নতুন নতুন কার্টুন ভিডিও দেখতে চাও তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক ও কমেন্ট করতে ভুলবে না কিন্তু আমার বন্ধুরা। ও আর হ্যাঁ, অন্যকে উপকার করলে নিজেও উপকৃত হওয়া যায়। দেখনি শ্যামার দোয়ায় কিভাবে কাঞ্চি পেতনির বিয়ে হয়ে গেল। এখানে বাই বন্ধুরা।